এই দেব এত করে না আছে
যাচ্ছে, প্রাইভেট কারটা একদম ডুবে যাচ্ছে। যে দেখতেছেন কি পরিমাণ পানি, কি পরিমাণ পানি, মান পানি মেন রোডে কোমর পরিমাণ পানি। রাতের বেলা হওয়াতে ক্লিয়ার আপনাদেরকে দেখাতে পারতেছি না, যদি দিনের বেলা হতো তাহলে মার্কেটের সকল দোকানদাররা চলে আসছে, তাদের পরিমাণ বৃষ্টি সমান তালেই হচ্ছে। এই যে আপনারা ভয়াবহ বন্যা ফুলগাজী বাজারের মেন রোডে, প্রতি বছরে আমাদের এলাকা থেকে আর কখনো আসে না, পানির স্রোত থাকে না। তাহলে হচ্ছে কি পরিমাণ পানি, কোমর পরিমাণ পানি, আর কি পরিমাণ স্রোত, কোমর পরিমাণ। রাতের দশটাকে দশটার পর থেকে বাজারে পানি, সন্ধ্যার পর থেকে কিছু পরিমাণ পানি, তাহলে এবার বুঝতে পারেন কি পরিমাণ পানি বাজারে মেন মার্কেটের মার্কেটে পর্যন্ত কি পরিমাণ পানি। যদি দেখেন মার্কেটের মার্কেটে পর্যন্ত পরিমাণ পানি, তাহলে এবার বাজারে দোকান থেকে উঁচু স্থানে রেখেছে,
আমি কাজটা করে আই কেন
প্রত্যেকটা দোকানেও পানি দেখতে পাচ্ছেন। এটা মানে মার্কেটে আর কখনোই পানি উঠে নাই। মার্কেটে এর যে করিডোরের মধ্যে অনেক পরিমাণ পানি পারতেছেন। মার্কেট
আলাউদ্দিন বেবে সেম করো।
সাইড দেখতে পাচ্ছেন দোকানের মধ্যে পানি, মার্কেটের দোকানের মধ্যে যদি
পানি কমছে তো লাগের বছর।
প্রত্যেকটা দোকানদার এমন কোনো দোকান বাদ নাই যে বৃষ্টির বন্যার পানি ঢুকে নাই। কোমর পরিমাণ মেন রোডে কোমর পরিমাণ বন্যার পানি। হঠাৎ করে রাতে দশটার পর থেকেই বাজারে পানি উঠতে শুরু করে, পানি ঢুকেছে। এই এমন কোনো দোকান বাদ নাই যে পানি ঢুকে নাই। মেন রোড সমতল যেসব আর রাস্তা সমতল যেসব দোকান রয়েছে সব দোকানে পানি ঢুকেছে। মানে এমন সময় পানি ঢুকেছে বাজারে যে কেউ কোনো মালামাল রক্ষা করার কোনো।